নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন উল্টোডাঙা ছাত্র যুব মিলন সমিতি আয়োজিত সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা এবং 39তম বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ। 31শে ডিসেম্বর বছরের শেষ দিন, আর এই শেষ দিনটিতে প্রতি বছরের ন্যায় এবছরও উল্টোডাঙা ছাত্র যুব মিলন সমিতির সভাপতি তথা 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি সমাজসেবী রবি পালের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা। যেহেতু 2023 সালের বিদায় লগ্নে এই অনুষ্ঠান, তাই এবছর প্রতিযোগীর সংখ্যা ছিল 2023। ক, খ ও গ এই তিন বিভাগে প্রতিযোগিতা হয়। 5 থেকে 8 বছর ক বিভাগ, 8 থেকে 10 বছর খ বিভাগ এবং 10 থেকে 14 বছরের শিশুরা গ বিভাগে অংশগ্রহণ করে। প্রত্যেক বিভাগ থেকে তিনজন করে প্রতিযোগীকে পুরস্কৃত করা হয়। এছাড়াও সমস্ত প্রতিযোগীদের জন্য ছিল বিশেষ সান্ত্বনা পুরস্কার ও টিফিনের ব্যবস্থা। প্রতিযোগীদের অভিভাবক এবং অভিভাবকদের জন্য ছিল ফুচকা খাওয়ার অনুষ্ঠান। এদিন সমস্ত অভিভাবক ও অভিভাবিকাদের জন্য ফুচকা খাওয়ার ব্যবস্থা করা হয় রবি পালের উদ্যোগে। এই উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভার তৃণমূল কংগ্রেসের কনভেনর শ্রেয়া পাণ্ডে, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের সহধর্মিণী সুপ্তি পাণ্ডে, ছিলেন সাংসদ শান্তনু সেন। এছাড়াও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া প্রশাসক বাবুন বন্দ্যোপাধ্যায়, 16 নম্বর ওয়ার্ডের পৌরপিতা খোকন দাস এবং মনীন্দ্রনাথ কলেজের ভাইস প্রিন্সিপাল। এদিন সন্ধ্যায় বসে আঁকো প্রতিযোগীরা যারা সফল স্থান অধিকার করেছেন তাদের পুরস্কৃত করা হয় এবং দুস্থদের মধ্যে বিতরণ করা হয় শীতবস্ত্র। স্থানীয় কয়েকটি ক্লাবকে উপহার দেওয়া হয় ফুটবল। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান তো ছিল জমজমাট। বিশিষ্ট বাউল শিল্পী দ্বারা এদিন বাউল সঙ্গীত এবং লোকসঙ্গীত পরিবেশন করা হয়। চলুন এখন আমরা সরাসরি চলে যাই এদিন বসে আঁকো প্রতিযোগিতায় উপস্থিত সাংসদ শান্তনু সেনের কাছে। শুনি তিনি এদিন কি বললেন।
চেষ্টা করি। আজকেও তার এই অনুষ্ঠানে আমি এসেছি। আমি ভেবেছিলাম আর পাঁচটা সাধারণ অনুষ্ঠানের মতো একটা অনুষ্ঠান হয়তো এটা হবে, কিন্তু আমি এসে দেখছি এখানে একটা বড় ফুলের বাগানে আমাকে নিয়ে এসছে রবি পাল। 2023 জন ছোট ছোট বাচ্চা বিভিন্ন প্রান্ত থেকে এসে অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং দূর থেকে দেখলে একটা সুন্দর ফুলের বাগান ছাড়া অন্য কিছু মনে হচ্ছে না, যেখানে বিভিন্ন রঙের ফুল হাসিতে মেতে উঠেছে, যাদের কল্লোলিনী কোলাহল এই অঞ্চলকে সুশোভিত করেছে। আমি সত্যি খুব আপ্লুত হয়ে যাচ্ছি। নতুন বছরকে স্বাগত জানাতে পুরনো বছরের শেষ দিনে রবি পালের এই উদ্যোগ নিশ্চিত করে ধন্যবাদ প্রাপ্য। সারা বছর সে মানুষকে নিয়ে কাজের মধ্যে থাকে, আর থাকে তার কারণ সে যাকে অনুকরণ করে সমাজকর্মীতে ব্রতী হয়েছে তার নাম বাংলার মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি, যিনি বলেন যে শুধু নির্বাচনের সময় রাজনীতি, বাকি সারা বছর সমাজনীতি। তাই 365 দিন তৃণমূল কংগ্রেসের কর্মীরা মানুষকে নিয়ে কাজ করে। তাই যখন নতুন বছরকে স্বাগত জানানো এবং পুরনো বছরকে বিদায় জানানোর যে সন্ধিক্ষণ, সেই সময়টাকেও রবি পাল বেছে নিয়েছে মানুষকে সাথে নিয়ে মানুষকে উৎসবে মাতিয়ে তুলতে।
সাংসদ শান্তনু সেনের পর আমরা শুনব মানিকতলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের কনভেনর শ্রেয়া পাণ্ডের কথা। শুনব কি বললেন তিনি।
আয়োজন করেছি।
আমি মনে করি রবিদা
সবাই আসবেন। শুধু বাচ্চারা বললে হবে না, গার্জেনরা আসবেন তো?
সুন্দর রবিদা কিন্তু বাচ্চাদের প্রোগ্রামের Speciality হয়ে যাচ্ছে।
হাত তুলে বলুন, কে কে আসবেন? Thank you.
রবিদা বাচ্চাদের ফ্যাশন শোটাও করে খুব সুন্দর। আজকে আপনি নিজেরা দেখুন বাচ্চারা কত উচ্ছ্বাসিত এবং
আচ্ছা, 5ই জানুয়ারি থেকে উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাবে আপনারা এই বসে আঁকোর ফর্ম পাবেন।
আমি
সেখানে আসবেন, আপনারা ফর্ম নিয়ে যাবেন এবং এখানেই জমা দেবেন।
মানে আমি খুব খুশি যেভাবে এটা organize
ঠিক আছে?
এই মাইকটা বন্ধ করতে বলুন, মাইকটা বন্ধ করুন।
5ই জানুয়ারি থেকে ফর্ম পাওয়া যাবে উল্টোডাঙ্গা বিবেকানন্দ ক্লাবে।
এটা যেন প্রতিবার আরো বড় করে আমরা করতে পারি। আমাদের এখানে জায়গা ছোট।
ওকে, thank you.
এটা বাবা স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে এবং রবিদা প্রত্যেকটা জিনিসে বাবাকে জড়িত রাখেন এবং ওনাকে ভালোবাসেন। এবং আমাদের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বিকেলবেলা আসবেন সবাইকে প্রাইজ দিতে 7টার সময়। আমি বাচ্চাদের এবং তাদের প্যারেন্টসদের অল the best বলতে চাই, কারণ ওরা খুব অনেক কষ্ট করে মা বাবারা, তারা নিজেদের মাইনের টাকা থেকে অল্প অল্প করে টাকা বাঁচিয়ে তারা এই কম্পিটিশনগুলোতে নিয়ে আসে এবং সুন্দরভাবে বাচ্চাদের শেখায়। আমি খুব খুব আনন্দিত এখানে এসে। Thank you.
Shreya পাণ্ডের পর আমরা চলে যাব এদিন উপস্থিত বিশিষ্ট সমাজসেবী সুপ্তি পাণ্ডের কাছে। শুনব তিনিই বা কি বললেন।
আমরা দেখি যে প্রতি বছর এই 13 নম্বর ওয়ার্ডে যে সিট অ্যান্ড ড্র কম্পিটিশন হয় সেখানে আপনি উপস্থিত থাকেন। এবছর 2023-এর বিদায় উপলক্ষে 2023 জন বাচ্চা অংশ নিয়েছে এই বসে আঁকো প্রতিযোগিতায়, সেখানে আপনি আজও উপস্থিত আছেন, কি বলবেন?
দেখো, আমার সবচেয়ে বেশি হ্যান্ডেল করতে ভালো লাগে বাচ্চাদের, সেটা 30শে জানুয়ারি হোক আর 2রা ফেব্রুয়ারি। বাচ্চাদের মাঝখানে এসে যে একটা ফ্রেশ একটা ফিলিংস আসে, সেটা তো কোথাও আসে না। আর ওদের এই কচি কচি হাতে আপ্রাণ চেষ্টা করা যাতে এগিয়ে যেতে পারে, দূরে আবার দেখছে বাবা মা মানে তাকিয়ে আছে প্রত্যাশা নিয়ে যে আমরা কিছু করে দেখাবো। তো সেই অবস্থায় দুষ্টুমি যেমন করছে রং নিয়ে এদিক ওদিক ঘোটাঘুটি করছে, আবার দেখো কত চমৎকার করে আঁকছে, সব নিয়ে দারুণ পরিবেশ।
বৌদি, আরেকটা ব্যাপার, আমরা দেখতাম দাদা কিন্তু বাচ্চাদের খুব ভালোবাসতেন এবং প্রতিটা অনুষ্ঠানে এসে চকোলেট বিলি করতেন। আজ আপনি বাচ্চাদের জন্য কি এনেছেন?
আমার গাড়িতে ভর্তি চকলেট সবসময়, কিন্তু এখনই চকলেট দিলে ওরা আঁকা টাকা ফেলে পালিয়ে যাবে, তাই জন্য এখনই চকলেট।
যার উদ্যোগে এই বিরাট অনুষ্ঠানের আয়োজন এবং দীর্ঘ 39 বছর ধরে যিনি এই কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন, সেই উল্টোডাঙ্গা ছাত্র যুব মিলন সমিতির সভাপতি তথা 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি রবি পাল এদিন কি বললেন তাই শুনবো।
বাবুনদা যখন এখানে কোনো নেতা উল্টোডাঙায় আসতো না, তখন বাবুনদা আমাদেরকে পুরো সম্পূর্ণভাবে সাপোর্ট করতো। তারপরে সুদীপদা, তারপরে সুমন পান্ডে, এখন আমাদের গার্জেন বলুন, ছোট বোন বলুন, মেয়ে বলুন, শ্রেয়া পান্ডে আমাদের সবসময় অনুপ্রেরণা দেয়, যাতে প্রোগ্রাম করো, বিভিন্ন অনুষ্ঠান করো, আমি সবসময় আছি, থাকবো। সকালে দুপুরবেলাও এসেছিল, উনি আমাদের বাচ্চাদের 2023 বিদায়, 2023 বাচ্চাদেরকে সবাইকে কেক, সান্ত্বনা প্রাইজ, আবার শীত বস্ত্র পরনে সন্ধ্যেবেলা আসবে।
সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। এইরকম একটা দিনে, এইরকম একটা মঞ্চে আমরা আজকে অনুষ্ঠান করতে এসেছি, আমাদের সত্যিকারে ভীষণ ভীষণ ভালো লাগছে।
তাই প্রত্যেককে অনুরোধ করবো রাত্রি 12টা পর্যন্ত এই অঞ্চলে সবাই থাকুন।
যে সমস্ত মানুষকে নিয়েই আমাদের এই লোকগান, তাদের প্রতি আমাদের দলের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম এবং ভালোবাসা।
আরও আমাদের অনেক প্রোগ্রাম আছে, জি বাংলার অফিস আছে, রাত 12টায় দলীয় পতাকা উত্তোলন করবো আর পার্টি প্রদর্শনী করে আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব।
আসলে আমরা লোকগান গাইবো আর আপনারা বসে বসে শুনবেন, সেটা যেন না হয়। লোকগান।
এদিন মঞ্চে উপস্থিত বিশিষ্ট ক্রীড়া প্রশাসক বাবুন ব্যানার্জি কি বললেন তাই শুনুন এখন।
রবিপালের কর্মসূচি এই 13 নম্বর ওয়ার্ডের প্রতি তার সহানুভূতি, তার আন্তরিকতা, তার ভালোবাসা সে দেখিয়ে গেছে, আজও সে দেখিয়ে যাচ্ছে। দেখতে দেখতে 39 বছর হতে চলল। ইভেন আমি মনে করি আজকের এই 31 তারিখ আর কিছু ঘন্টার পরেই আমরা চলে আসবো হ্যাপি নিউ ইয়ারে। আমি মনে করি দর্শক মণ্ডলী এবং আজকের এই অনুষ্ঠানে যারা এসছে তাদেরকে আমি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং রবি পাল যত বাড়বে তত উল্টোডাঙা শুধু না, এই অঞ্চলের তত ভালো কাজ হবে।
এদিন উপস্থিত অভিভাবক, স্বেচ্ছাসেবী এবং প্রতিযোগীরা কে কি বললেন তাই শোনাবো এখন।
কিছু সৃষ্টি করার যে
তুমি আজকে ছবি আঁকছিলে? কোন বিভাগ তোমার? সি বিভাগ।
ইচ্ছা, যে স্বপ্ন, যে ভালোবাসা, এটা আমাদের সংস্কৃতির বিভিন্ন ধারায় আমরা দেখতে পাই।
কি ছবি আঁকলে? ছবিটা দেখাও একটু। এটা কিসের ছবি?
কেউ ভালোবাসে গান, আপনার জন একজন জনদরদি জননেতা হিসাবে 13 নম্বর ওয়ার্ডে তিনি অত্যন্ত
তুমি আজকে এখানে ছবি আঁকলে? কোন বিভাগ তোমার? কি ছবি আঁকলে? দেখাও একটু।
তোমার নাম?
বিশেষ মানুষ,
অনুস্মিতা চক্রবর্তী।
কর্মোদ্যোগী।
তুমি আজকে ছবি আঁকছিলে? কি ছবি আঁকলে? হ্যাঁ, মেলা। আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, ঠিক আছে। আজকে এই বসে আঁকো প্রতিযোগিতায় আপনি বাচ্চাদের নিয়ে এসেছেন, সেখানে ফুচকা উৎসব চলছে, ফুচকা খাচ্ছেন, কেমন লাগছে?
আমি ফুচকা বাচ্চা নিয়ে আসিনি, আমি এখানকার মেম্বার। আমাদের এটা অনেক বছর ধরেই হচ্ছে, সেই কারণে আমরা পার্টিসিপেট করি, আমরা এতে খুবই আনন্দ পাই। আমাদের এটা নিজেদের মতো সবাই মিলে কাজ করি, ভাই বোন সবাই মিলে। আমাদের রবিদা আছে, আমাদের রবিদা সবার ওপরে গার্জেন আমাদের, উনি যেভাবে আমাদেরকে চালায় আমরা সেইভাবে চলি।
এবং আমাদের মধ্যে আছেন আমাদের সকলের প্রিয় আমাদের পথ চলার দিশারি, যার পথ চলায় আমরা অভিভূত।
আর এই শুধু আমাদের এই আঁকা প্রতিযোগিতা না, এই সন্ধ্যাবেলা আমাদের ফাংশন হবে, আরও সুদীপদা আসবে, এই কারণে আমরা খুব আনন্দ পাই।
তিনি যেভাবে নির্দেশ দেন সেই নির্দেশে আমরা অঞ্চলে সেবামূলক কাজ।
বাচ্চাদের আজকে আঁকাতে এসেছেন, সেখানে আজকে ফুচকা উৎসব চলছে, মায়েদের জন্য বা বাবাদের জন্য ফুচকা দেওয়া হচ্ছে, সেখানে আপনি ফুচকা খাচ্ছেন, কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ ভালো। আর কি বলবো যে এরকম একটা আয়োজন করেছে, প্রতি বছরই করে, কিন্তু খুবই ভালো লাগে যে মায়েরাও আনন্দ করে।
প্রতি বছর আপনি আসেন?
হ্যাঁ, আমি তো এখানেই থাকি প্রতি বছর।
আচ্ছা।
সবশেষে আপনাদের নিয়ে যাব সাংস্কৃতিক অনুষ্ঠানে, দেখাবো তারও এক ঝলক।
ফুল বকুল ফুল সোনা দিয়ে দাঁতে যে বাঁধালি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে দাঁতে যে বাঁধালি, শালুক ফুলে লাজ লাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, শালুক ফুলে লাজ লাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়ে দাঁত যে বাঁধা চলি। চৈত্র মাসে ঝুলুমকে।
হয় চৈতি ঝুমুর। আমার নিজের একটা ইউটিউব চ্যানেল আছে, সিঙ্গার।
ফাটুসদা যতটুকু করতালি দেবেন। মিশমি কি সুন্দর ছবি এঁকেছে। আগে তৃতীয় রাগিনী বিশ্বাস, হ্যাঁ, তুলিকা শাহ, অপরাজিতা ভূঁইয়া দাস, যিনি পৌরপিতা, বিশিষ্ট জননেতা খোকন দাস, হ্যাঁ, বিশিষ্ট জননেতা খোকন দাস। এরপরে বক্তব্য রাখবেন 16 নম্বর ওয়ার্ডের পৌর স্যার, আপনি বক্তব্য রাখবেন।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই।